আসসালামু আলাইকুম। ঈদের পরে বাজার জমে উঠেছে, দেখতে পাচ্ছেন কালিয়াকৈর বাজার, এবং বড় বড় মাছও উঠেছে, সেটাও দেখাবো। এটি উল্লাপাড়া সিরাজগঞ্জ। ঈদের পরে কেমন বাজার লাগছে সেটাই দেখাবো। বেচা কেনা টাকা পয়সা বুঝে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। ঈদের পরে প্রচুর কিন্তু মালের ঘাটতি রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টাল স্টোরেই। টাকা পয়সা গুনে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা এখনো দেরি আছে। যারা কামার রয়েছে তারা কিন্তু সুন্দর সুন্দর জিনিস বানিয়ে কিন্তু এখানে বসে রয়েছে এবং একটু পরে ভিড় জমে যাবে। এখন দুপুর, রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো এবং গ্রামের মানুষ সবাই কিন্তু এই রাস্তা দিয়েই বেচা কেনা করে থাকে। এবং তরমুজ, বিভিন্ন শাকসবজি দেখতে পাচ্ছেন, ওই হুন্ডয় করে সুন্দর সুন্দর শাকসবজি নিয়ে যাচ্ছে এবং দোকান ভর্তি কিন্তু ফল ফুডও রয়েছে। এটি হচ্ছে চাঁদ সরকারের দোকান, দেখতে পাচ্ছেন। সব ধরনের কসমেটিক, শাড়ি, কাপড় সব কিছুর কিন্তু সমাহার এখানে দেখতে পাচ্ছেন। গরম গরম সিঙ্গারা, পেঁয়াজু সব কিছু কিন্তু এখানে সমাহার দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর টাটকা পেয়ারা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, একবার গাছ থেকে পেরে। কত করে কেজি আলিম ভাই?
ভাই 60 টাকা।
কত করে কেজি? 60 টাকা কেজি। যার কথা বললেই না, দেখেন টাটকা গাছের থেকে পাড়া বেল দেখতে পাচ্ছেন। এই বেল দিয়ে কিন্তু টাটকা ব্লেন্ডারে কিন্তু ঠান্ডা পানি দিয়ে বানানো হচ্ছে শরবত।
ঠান্ডা পানি দিয়ে এটা তৈরি করা হচ্ছে, স্পেশাল স্পেশাল শরবত তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল স্পেশাল। আচ্ছা, এই তরমুজের দোকানে সবসময় বিল লেগেই থাকে। দেখেন দানা দরা সব ওষুধ প্রিজারভেটিভ মুক্ত, একবার নাটোরের ক্ষেত থেকে পাড়ি নিয়ে আসেন না, নাটোরের ক্ষেত থেকে কিন্তু তুলে নিয়ে আসা তরমুজ। ভিড় জমে আছে মানুষের, দেখতে পাচ্ছেন তরমুজের ক্ষেত এত আমদানি রয়েছে, দেখতে পাচ্ছেন, বেচার জন্য নিয়ে আসতেছে বাজারে। আর যে দোকানে তরমুজ সবসময় আগুন, আগুনের মতোই বের হয়, দেখতে পাচ্ছেন। এই দেখেন আগুন, একবারে কালার কি, একবারে সাদা রসগোল্লা, আসলে রসগোল্লা ভয়াবহ কালার দেখতে পাচ্ছেন।
এই আসলে তো কালার ভয়াবহ কালার।
এখন কিন্তু পরিপক্ক হয়ে গেছে, আগে কিন্তু প্রিমেচুর তরমুজ ছিল, এখন কিন্তু পরিপক্ক তরমুজ দেখতে পাচ্ছেন।
কয় কেজি হয়েছে?
এখানে কিন্তু সবসময় ভিড় জমে থাকে। সামানা নিয়ে গাড়ি কে গাড়ি মাল কোন স্টোরে দিবেন?
এই যে সামনে।
সামনে স্টোর দেখতে পাচ্ছেন, লাহিড়ী মোহনপুর উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছে। দোকানদাররা কিন্তু সুন্দর সুন্দর পেয়ারা মাখিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে সুস্বাদু একটা, আমি টেস্ট করে দেখি কেমন স্বাদ। আসলে দুপুরের সময় আসলেই ভালো লাগে এগুলো, দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, কিন্তু আসলে সুস্বাদু। বাহ, আসলে স্বাদ হয়েছে রে। দুপুরে গরম, গতকাল বৃষ্টি হয়েছে, সবাই চা খাচ্ছে এবং দেশের খবর রাখছে, দেখতে পাচ্ছেন, টিভি দেখছে,
পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়ে সবাই চিন্তিত।
ইন্ডিয়া সিরিয়ালগুলো দেখছে, গরম গরম চা তৈরি হচ্ছে,
রাঘব স্যার আর আপনি দলের মূল, আপনি হলেই সবাই খুশি হতাম।
সব ধরনের সবজির সমারোহ দেখতে পাচ্ছেন। হাট কিন্তু জমে উঠেছে, শামীম সাহেব যাতেছে।
এখন গ্রীষ্মকালীন যে সবজিগুলো সবসময় চোখে পড়ে, সজনে কিন্তু 30 টাকা কেজি, আলু 20 টাকা কেজি, এবং করলা 30 টাকা কেজি, এবং ধুন্দুল কত করে? 20 টাকা কেজি, এরাও 20 টাকা কেজি। এবং এগুলো আটি কত? 10 টাকা আটি। দেখেন কত সস্তা। এই হাটে সবকিছু আসলে সস্তা পাবেন। দেখেন কি মোটা মোটা শাক উঠেছে। কত করে আটি বেচতেছেন? 10 টাকা আটি। সব মালামাল নিয়ে এসে কিন্তু পসরা সাজাচ্ছে, একটু পরে জমবে এখানে। আর এই মশলার দোকানে সবসময় ভিড় লেগেই থাকে, দেখতে পাচ্ছেন। ভাই কেমন বেচা কেনা হচ্ছে? ভালো না? ভালো পেয়ে জানের। মরিচ কত করে নানা ভাই? আলু আলু 20, আর এই পেঁয়াজ 30। দেখেন আসলে অন্য অন্য দোকানে কিন্তু 40 টাকা, নানা কিন্তু খালি এই কালিকর দোকানে সাপ্লাই দিয়ে থাকে। আর কলায় আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন। কলা কত করে হালি? 60 টাকা হালি। একবারে গাছের থেকে, গ্রামের গাছের থেকে পেরে নিয়ে আসা, দেখতে পাচ্ছেন। বিভিন্ন খাজার দোকান দেখতে পাচ্ছেন সামনে, ভালো। সব সময় দেখেন এই হাটে সবই সস্তা, 5 টাকা 10 টাকা আটে কিন্তু সজনে, এবং মিষ্টি কুমড়া এক একটা 10 টাকা পিস। সব সময় এখানে কিন্তু সস্তা। এই বাজারে আপনারা আসবেন, কালিকর বাজার, লাহিড়ী মোহন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এক একটা দেখেন 3 কেজি 4 কেজি ওয়েট হবে মিষ্টি কুমড়া, বিলেতি যেটাকে বলা হয়, কিন্তু খুবই সস্তা। তো 5 টাকা কেজি আলু এবং তিল 50 টাকা কেজি, একবারে সস্তা সব বেচতেছে। খুদে ব্যবসায়ী রয়েছে দেখতে পাচ্ছেন। ব্যবসায়ীরা দেখেন সব রকমের জিনিস নিয়ে এসে, বইতে শাক যেটা আসলে সবার প্রিয়, দেখেন বইতে শাক এখানে রয়েছে এবং সব ধরনের শাকের সমারোহ। ভাইজান এখানে পান বিক্রি করছে, সেই ফরিদপুর পাবনা থেকে আসে। ভাই কত বছর ধরে এখানে বিক্রি করেন?
তাও 30।
30 বছর। আমরা সেই ছোটবেলা থেকে দেখতেছি একজন বিখ্যাত ব্যবসায়ী। লাল টকটকা টমেটো খালি 10 টাকা কেজি, খালি 10 টাকা কেজি, 210 টাকা।
10 টাকা।
একবারে এই হাটে আসলে সবই সস্তা দেখতে পাচ্ছেন। হাট জমবে একটু পরেই। এখন কাঁচা বাজার দেখতে পাচ্ছেন এসে জমে গেছে। একটু পরে কিন্তু অস্থির অস্থির লোকজন এসে হাজির হবে এবং এই জিনিসগুলি ক্রয় করবে। দেখেন সব দোকানে কিন্তু সবজি ভরা, সব দোকানে সবজি ভরা। এই দেশি ট্যাংরা মাছ কিন্তু 300 টাকা কেজি। আর এই যে বড় ব্যবসায়ী সবকিছু টাটকা বেচে দেখতে পাচ্ছেন। ভাই কত করে বেচতেছেন?
নেটে করলে একদিন দিচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, টাটকা দেখেন সব কিন্তু লাভ পাড়তেছে একবারে।
হ্যাঁ, নেটে বসাও, নেটে বসাও।
সব স্যালাইন খাচ্ছে, গ্লুকোজ খাচ্ছে, দেখেন একবার তাজা, সব তাজা। একটু পরেই লোকজন আসলে কিন্তু বিক্রি শেষ হয়ে যাবে। এই যান তাজুল ভাই আজ মাছ পায় নাই, গেছে 8টার সময়। আসলে কয়টা আটকা মাছ নিয়ে আসবে, আর নিয়ে এসে মরা মাছ। গাড়ি পাইছিল না, দুর্ভাগ্য। সকালে আমি দেখা হয়েছিল, টাটকা মাছ পায় নাই, টাটকা মাছ দুইজনই কম পাইছে। প্রচুর ক্রেতারা কিন্তু ভিড় জমেছে। গ্রামের বর্ষিয়ান যারা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে, দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এই হাটে আসে এবং এই বেচা কেনা করে। এই ভাইজান কিন্তু নিয়ে আসে। সে কোত্থেকে আসছেন?
পশ্চিমবঙ্গের।
পশ্চিম বঙ্কিরার থেকে। দেখেন একবার মাটিতে ধরা সুন্দর সুন্দর বিলেতি করলা, চিতল মাছ কিন্তু 200 টাকা কেজি খালি দেখতে পাচ্ছেন। 6 কেজি ওজনের চিতল মাছ। আপনারা অবশ্যই আসবেন এখানে, পুকুর থেকে শুরু করে নদী সব জায়গার মাছই কিন্তু পাওয়া যায়। এখনও গরম যেহেতু এখনও মাছগুলো কিন্তু সাজানো হয় নাই। আপনারা আসলেই কিন্তু এখানে পেয়ে যাবেন। বিখ্যাত খামারি মিজান সাহেব রয়েছে। মিজান সাহেবের কিন্তু 10টা পুকুর রয়েছে। 10টা পুকুরে 10 কোটি টাকার মাছ কিন্তু রয়েছে এবং সবগুলি কিন্তু অভিজাত মাছ, যেগুলি হচ্ছে সব বড় লোকরা খেয়ে থাকে। দেখছেন গলসা থেকে শুরু করে সব ভালো ভালো মাছ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবার অন্য একটি ভিডিও নিয়ে হাজির হবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।